Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ন্যায়ের শাখা সমূহ, ব্রাঞ্চেস অফ ন্যায়া। ঠিক আছে, এই ন্যায় দর্শনকে এটা নিয়ে বা ন্যায় দর্শনের সাথে যে বেসিক পরিচিতি যেটা আছে সেটা আগের দিন ক্লাসে আমি করিয়েছি, আশা করছি তোমরা ভিডিওটা দেখেছো। এবং আজকে তার পরবর্তী ধাপ বলতে পারো বা ন্যায় সম্পর্কে আরো ডিটেইলসে কিন্তু এখন আমরা আস্তে আস্তে জানবো। আজকে আমরা ন্যায়ের শাখা সমূহ সম্পর্কে জানবো। তাহলে চলো শুরু করি। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট বিষয় আমি তোমাদের বলে নিতে চাচ্ছি বা ইনফরমেশন দিয়ে নিতে চাচ্ছি। তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number. Admission process কিন্তু চলছে এবং অনেকদিন আগের থেকেই শুরু হয়ে গিয়েছে, তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারো। এবং কোর্স ফি থেকে শুরু করে কি প্রসিডিওর রয়েছে অ্যাডমিশনের সমস্ত বিষয়টা কিন্তু তোমরা অফিসিয়াল যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে কল করলে পুরো বিষয়টাই জেনে নিতে পারবে। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, মহর্ষি গৌতমের যে পরবর্তী সময়টা ছিল, ঠিক আছে, সেই পরবর্তী সময়টা থেকেই কিন্তু ন্যায় দর্শনের ওপর আরো অনেক ভাষ্য গ্রন্থ রচিত কিন্তু হতে থাকে। এবং তারপরে আমরা পরবর্তীকালে দেখতে পাই যে কালের নিরিখে, মানে এরপরে তো আরো এরকম মানে গ্রন্থগুলো যেগুলো আসতে চলেছিল, তো তারপরে যখন আরো দিন গেল বা সময় গেল বা কালের নিরিখে আমরা দেখতে পেলাম যে ন্যায় দর্শনকে কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাচীন ন্যায় এবং আরেকটা হচ্ছে নব্য ন্যায়। তাহলে এই যে প্রাচীন ন্যায় যে সময়টা, এটা কোন সময়কালটাকে বলা হতো প্রাচীন ন্যায়? মহর্ষি গৌতম থেকে গঙ্গেশ উপাধ্যায়ের আগের যে সময়টা ছিল, ঠিক আছে, আগের যে সময়টা ছিল সেই সময়কালটাকে কিন্তু প্রাচীন ন্যায়ের সময়কাল কিন্তু বলা হতো। আচ্ছা, এবার প্রাচীন ন্যায়ের পীঠস্থান বলা হয় মিথিলাকে, কারণ এই সময় মানে সেই সময় মিথিলাকে কেন্দ্র করে বিভিন্ন জ্ঞান চর্চার কেন্দ্র বলো বা হচ্ছে এসব শিক্ষা সম্পর্কিত যেই কেন্দ্রগুলো রয়েছে সেগুলো কিন্তু সে সময় মিথিলাকে কেন্দ্র করেই গড়ে উঠেছিল। তো সেখানে এই ন্যায় শাখারও চর্চা করা হতো। আচ্ছা, এই যে ন্যায় ন্যায় শাখা, তার নৈয়ায়িকগণ এবং তার ভাষ্যগুলি একটু দেখে নাও। দেখো, এখান থেকে খুব বেশি জানার মতন কিছু নেই, কিছু বেসিক ইম্পর্টেন্ট মানে ইনফরমেশন গুলো আছে যেগুলো জানলেই কিন্তু ন্যায়ের শাখাসমূহ, প্রাচীন ন্যায় কত ভাগে বিভক্ত, দুই ভাগে বিভক্ত, এই জিনিসগুলো একটুখানি জানলেই কিন্তু তোমাদের জন্য এনাফ। তাহলে দেখো, ভাষ্যগুলি কি কি ছিল? শাখার নৈয়ায়িকগণ, মানে প্রাচীন ন্যায় শাখার নৈয়ায়িকগণ এবং তাদের ভাষ্যগুলি ছিল বাৎসন্যায়ের ন্যায়ভাষ্য, উদ্যোতকারের ন্যায়বর্তিক এবং বাচস্পতি মিশ্রের আহ ন্যায়বর্তিক তাৎপর্য টিকা, ঠিক আছে। তাহলে ন্যায় ন্যায়কে দুটি ভাগে যদি আমরা ভাগ করি ন্যায় দর্শনকে, তাহলে আমরা দুটি ভাগ পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে প্রাচীন ন্যায় এবং একটা নব্য ন্যায়। এবং প্রাচীনকালের সময়কালটা মহর্ষি গৌতম থেকে শুরু করে গঙ্গেশ উপাধ্যায়ের যে আগের সময়কালটা ছিল সেই সময়টা আমরা প্রাচীন ন্যায় সময়কাল বলি। এবং প্রাচীন ন্যায়ের পীঠস্থান যদি বলতে হয় তাহলে মিথিলাকে আমরা প্রাচীন ন্যায়ের পীঠস্থান হিসেবে বলতে পারি। এবং এছাড়াও কিছু আহ হচ্ছে নৈয়ায়িকগণ ও তার ভাষ্যগুলি আমি এখানে লেখার চেষ্টা করেছি। এরপরে আরেকটি যেটা ভাগ আছে নব্য ন্যায়, সেটা নিয়েও আমরা এবার আলোচনা করবো। আশা করছি আমি একটুখানি নিচে লিখেছি, তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা। আচ্ছা, গঙ্গেশ উপাধ্যায়ের গ্রন্থ তত্ত্ব চিন্তামণি, ঠিক আছে, গঙ্গেশ উপাধ্যায়ের গ্রন্থ তত্ত্ব চিন্তামণি, এই তত্ত্ব চিন্তামণিকে কেন্দ্র করেই যে নব্য ন্যায়, মানে বলা যায় যে এই যে তত্ত্ব চিন্তামণিকে কেন্দ্র করেই কিন্তু নব্য ন্যায় আবির্ভাব হয় বা নব্য ন্যায় আত্মপ্রকাশ ঘটে। আচ্ছা, যেমন প্রাচীন ন্যায়ের পীঠস্থান আমরা দেখেছিলাম মিথিলা, তেমনি নব্য ন্যায়ের পীঠস্থান পীঠস্থান বর্তমান পশ্চিম বাংলার অন্তর্গত নবদ্বীপ, ঠিক আছে, বর্তমান পশ্চিম বাংলার অন্তর্গত নবদ্বীপ। এবার প্রাচীন ন্যায়ে যেমন আমরা কিছু নৈয়ায়িকগণ বা কিছু ভাষ্যকরের লেখা আহ যে গ্রন্থগুলো দেখেছি, তেমনই কিন্তু নব্য ন্যায়ও রয়েছে। আমি সেগুলো একটুখানি তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি, কারণ এতটা নিচে লিখলে হয়তো তোমরা ক্যামেরার পাশ থেকে দেখতে পেতে না। তাহলে চলো, আহ নব্য নৈয়ায়িকগণ এবং তাদের ভাষ্য টিকাগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল রঘুনাথ শিরোমণির দীধিতি টিকা, মথুরা ভট্টাচার্যের ভাষ্য, গদাধর ভট্টাচার্য এবং জগদীশ ভট্টাচার্য প্রমুখের টিকা, ঠিক আছে। এছাড়াও অন্নভট্টের তর্ক সংগ্রহ এবং তর্ক সংগ্রহ দীপিকা, বিশ্বনাথের ভাষা পরিচ্ছদ, সিদ্ধান্ত মুক্তাবলী কিন্তু ছিল সুবিখ্যাত। ব্যাস, এই যে ন্যায়ের যে শাখা সমূহ, প্রাচীন ন্যায়, পীঠস্থান কি, কোন সময়কালটা, সেই সময়কাল আহ নৈয়ায়িকগণ কারা ছিলেন, তাদের ভাষ্য গ্রন্থ, এনাফ। নব্য ন্যায় সেম, এভাবে কিন্তু আমি ন্যায়ের যে শাখা সমূহ ছিল সেটাই কিন্তু আমি দুটি ভাগে আহ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আহ তো চলো, এই ছিল আজকে কিন্তু আমাদের আলোচনার বিষয়। আশা করছি ক্লাসটা তোমাদের হেল্পফুল হবে। ক্লাসটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। এই ন্যায় দর্শন নিয়েই কিন্তু এখন মোটামুটি তোমরা তিন চারটে ক্লাস পাবে, কারণ এখান থেকে অনেক বিষয় রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসে দেওয়া রয়েছে এবং সেগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। এবং এগুলোকে সুন্দরভাবে বুঝতে হলে এবং সুন্দরভাবে কমপ্লিট করতে হলে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে জুড়ে থাকতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.